প্রাচীন চন্দ্রপুর রাজ্যের এক ছোট্ট গ্রামে বাস করত সুদর্শন যুবক অর্ণব। আপাতদৃষ্টিতে তাকে একজন সাধারণ কৃষক পুত্র মনে হলেও তার আড়ালে লুকিয়েছিল এক সুবিশাল সাম্রাজ্যের উত্তরাধিকার। তার প্রকৃত পরিচয় ছিল লোকচক্ষুর আড়ালে। এমনকি তার প্রেমিকা মেঘাও জানত না অর্ণব আসলে কে। মেঘা ছিল সূর্যনগর রাজ্যের এক প্রতাপশালী জমিদারের কন্যা। সে ছিল রূপে অনন্যা, কিন্তু তার হৃদয়ে বাসা বেঁধেছিল অহংকার আর ধন সম্পদের প্রতি তীব্র মোহ। অর্ণবকে সে সবসময় একজন অসহায় দরিদ্র যুবক ভেবে অবজ্ঞা করত। তার ভালোবাসা যেন ছিল মেঘার কাছে এক অপ্রয়োজনীয় বোঝা। অর্ণব মেঘাকে গভীর ভালোবাসায় আগলে রাখত। সাধারণ পোশাকে বিনয়ের সাথে সে সবসময় মেঘার পাশে থাকত। নীরবে তার প্রতিটি আবদার পূরণ করত। তার একটাই স্বপ্ন ছিল, মেঘা তাকে তার বিত্তের জন্য নয়, তার সরল হৃদয়ের জন্য গ্রহণ করবে। কিন্তু মেঘার স্বপ্ন ছিল ভিন্ন। সে সবসময় ধনীদের দিকে তাকাত, আর তার পরিবারও চাইত মেঘা যেন কোনো রাজকীয় পরিবারে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাদের চোখে অর্ণবের মতো সাধারণ মানুষ ছিল অযোগ্য এবং কলঙ্কের প্রতীক। অর্ণব নীরবে এই অপমান সহ্য করে যেত। তার বিশ্বাস ছিল একদিন মেঘা তার সত্যিকারের ভালোবাসা বুঝতে পারবে। কিন্তু একদিন বজ্রপাতের মতো এক সত্য অর্ণবের জীবনে নেমে এলো। সে জানতে পারল মেঘা তাকে নয়, সূর্যনগরের আরেক প্রতাপশালী যুবরাজ সিদ্ধার্থকে বিয়ে করতে চলেছে। অর্ণবের বুকে যেন আগুন জ্বলে উঠল। আমি কি সত্যি ভালোবাসার অযোগ্য? এই প্রশ্নটি তার মনে হাজারবার প্রতিধ্বনিত হল। সেই রাতে তার ঘুম ছিল না। মেঘার প্রতিটি হাসি, প্রতিটি কথা তার স্মৃতিতে ভেসে উঠছিল। তার মনে হল, আমার ভালোবাসা কি সত্যি এত ঠুনকো? পরের দিন চন্দ্রপুর আর সূর্যনগর জুড়ে বিয়ের সাজসজ্জা। মেঘার পৈতৃক প্রাসাদ শোভাবিলাস আলোয় ঝলমল করছে। চারপাশে বিদেশি গাড়ি, শত শত অতিথি আর রাজকীয় আভিজাত্যের ছড়াছড়ি। অর্ণব সেদিন ঠিক করল সে মেঘার সামনে গিয়ে দাঁড়াবে, জানতে চাইবে কেন মেঘা তার সাথে এমন প্রতারণা করল। সে যখন সাধারণ পোশাকে বেরিয়ে পড়ছিল, তখন তার ব্যক্তিগত সচিব আয়ুষ ছুটে এসে বলল, স্যার, আপনি চাইলে পুরো সূর্যনগর রাজ্যের বস্ত্রালয় কিনে নিতে পারেন, আর আপনি এই সাধারণ পোশাকে যাচ্ছেন? অর্ণব মৃদু হেসে কিছু না বলে বেরিয়ে পড়ল। অর্ণব সেই পুরনো সাধারণ পোশাকেই শোভাবিলাসের প্রবেশদ্বারে এসে দাঁড়াল। তার পায়ে জীর্ণ স্যান্ডেল, গায়ে সস্তা একটি শার্ট আর চোখে বিষণ্ণতার ছাপ। প্রাসাদের প্রহরীরা তাকে দেখে উপহাস করে উঠল। একজন প্রহরী চিৎকার করে বলল, এই ভিখারি, এখানে কি করছিস? ভিক্ষা করার জায়গা এটা নয়। অর্ণব শান্ত স্বরে বলল, যার বিয়ে হচ্ছে সে আমার পরিচিত, আমি ভেতরে যাব।
প্রহরীদের প্রধান কড়া সুরে বলল, এটা কোনো সাধারণ মেলা নয়, রাজকুমারী মেঘার বিয়ে হচ্ছে, এখানে রাজকীয় অতিথিরা আসছেন, তোর মতো ভিখারি স্থান এখানে নেই। অতিথিরা হাসতে লাগল, <laughs> দেখো আজকাল ভিখারিরাও বিয়েতে ঢুকতে চায়। অর্ণব মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার চোখে জল ছিল, কিন্তু মুখে কোনো শব্দ ছিল না। এবার মেঘার মা রানী চন্দ্রিকা এগিয়ে এলেন। তার চোখে ছিল ক্রোধ। তিনি অর্ণবকে দেখে বললেন, তুই এখানে কেন এসেছিস? তুই কি ভেবেছিস আমাদের রাজকন্যার সাথে তোর মতো ভিখারির কোনো সম্পর্ক হতে পারে? চারপাশের হাসির শব্দ আরো তীব্র হল। রানী চন্দ্রিকা আবারও বললেন, তুই নিজের মুখ দেখেছিস? তোর মতো অযোগ্য মানুষের জায়গা আমাদের পায়ের ধুলোতেও নেই। অর্ণবের বুকটা কষ্টে ভেঙে পড়ল, তবু সে নীরব রইল। এবার ভেতর থেকে বেরিয়ে এলো মেঘা। বিয়ের সাজে সে ঝলমল করছে, তার চোখে অহংকার স্পষ্ট। অর্ণবের সামনে দাঁড়িয়ে সে বলল, তুই কেন এসেছিস এখানে? আমি তোকে কতবার বলেছি আমার স্বপ্ন একজন যুবরাজকে বিয়ে করার, আর তুই তুই তো একজন সামান্য কৃষক। তোর কি যোগ্যতা আছে যে আমি তোকে ভালোবাসব? চারপাশে হাততালির শব্দ আর হাসাহাসি। অর্ণব কষ্টে কাঁপতে লাগল। মেঘা আরও অপমান করে বলল, তুই ভেবেছিলি আমি তোকে ভালোবাসব? আরে বোকা, তুই হয়তো ভুলে গেছিস তোর যোগ্যতার কথা। তুই কিভাবে ভাবলি তোর মতো একজন নিঃস্ব মানুষকে আমি বিয়ে করব? তুই তো আমার যোগ্যই নোস। আমার এই পোশাকের দামই তোর জীবনের চেয়ে বেশি। জানিস এর দাম কত? এক কোটি স্বর্ণমুদ্রা। তুই এক কোটি স্বর্ণমুদ্রা কখনো দেখেছিস? তোকে বলেও লাভ নেই, তুই তো একজন কৃষক। আর আমি যাকে বিয়ে করছি তিনি এক বিশাল সাম্রাজ্যের মালিক। তার কর্মচারীরাও তোর চেয়ে অনেক বেশি উপার্জন করে। তুই তো তাদেরও যোগ্য না। ভিড়ের মধ্য থেকে অনেকে বলে উঠল, ঠিকই তো বলেছে, কৃষকদেরও নাকি ভালোবাসার সাহস হয়। অর্ণবের বুকটা ভেঙে চুরমার হয়ে গেল। সে কাঁপা কাঁপা গলায় বলল, তাহলে এতদিন আমি তোমাকে যে ভালোবেসেছি সেটা কি মিথ্যা ছিল? মেঘা উত্তর দিল, অবশ্যই, তোর মতো একজন সাধারণ মানুষকে আমি ভালোবাসব? আরে তোর কি যোগ্যতা আছে যে আমি তোকে ভালোবাসব? তুই তো আমাকে একবেলা ভালো করে খাওয়াতেও পারবি না। রানী চন্দ্রিকা যোগ করলেন, আমার মেয়ের প্রতিদিনের খরচই এক লক্ষ স্বর্ণমুদ্রা, আর তোর পকেটে এক স্বর্ণমুদ্রাও আছে কিনা সন্দেহ। তুই কিভাবে এক লক্ষ স্বর্ণমুদ্রা খরচ করবি? আর তোদের মতো অযোগ্য মানুষের কোনো ভালোবাসার জায়গা নেই। এরপর প্রহরীদের ডেকে অর্ণবকে ধাক্কা দিয়ে বের করে দিতে বললেন।
ঠিক সেই মুহূর্তে শোভাবিলাসের প্রবেশদ্বারে একটি রাজকীয় কালো রথ এসে থামল। রথ থেকে নেমে এলেন এক স্যুট পরা বৃদ্ধ। তিনি দ্রুত অর্ণবের দিকে ছুটে এসে বললেন, মহারাজ, আপনার জন্য ব্যক্তিগত আকাশযান অপেক্ষা করছে। আগামীকাল দূর প্রাচ্যের রাজ্যে আপনার একটি জরুরি বৈঠক আছে। আপনি এখানে সময় নষ্ট করবেন না। মেঘা বিস্মিত হয়ে বলল, আরে আপনি তো বিশাল আয়ুর্বেদ গোষ্ঠীর প্রধান নির্বাহী, আপনি একজন কৃষককে কেন মহারাজ বলছেন? প্রধান নির্বাহী কড়া সুরে বললেন, চুপ করুন আপনারা। আপনারা কাকে কি বলছেন জানেন? আপনারা কাকে একজন কৃষক বলছেন? আপনারা কি জানেন ইনি কে? সবাই থমকে গেল। আপনারা তার পরিচয় জানলে আপনাদের মাথা ঘুরে যাবে। প্রধান নির্বাহী উচ্চস্বরে ঘোষণা করলেন, এই যে আপনারা যাকে অপমান করছেন তিনি কোনো সাধারণ মানুষ নন। ইনি চন্দ্রপুরের বিলিয়নিয়ার অর্ণব মিত্র, যিনি এই অঞ্চলের সবচেয়ে বড় ব্যবসায়ী। তার একটি স্বাক্ষরে হাজার কোটি স্বর্ণমুদ্রার চুক্তি বদলে যায়। তার নাম শুনলে বড় বড় রাজ্য ভয়ে কাঁপে। মুহূর্তেই চারপাশে নিস্তব্ধ হয়ে গেল। হাসির শব্দ থেমে গেল। যারা এক মুহূর্ত আগে অর্ণবকে অপমান করছিল তারা হতভম্ব হয়ে গেল। রানী চন্দ্রিকা ভয়ে কাঁপতে লাগলেন। মেঘা চোখ বড় বড় করে তাকিয়ে রইল। সে কাঁপা কাঁপা গলায় বলল, কি? উনি উনি বিলিয়নিয়ার? প্রধান নির্বাহী দীর্ঘশ্বাসে উত্তর দিলেন, হ্যাঁ, আপনারা যাকে তুচ্ছ করেছেন তিনি এমন একজন মানুষ যার একটি সিগনেচারই হাজার কোটি স্বর্ণমুদ্রার ব্যবসা বদলে দেয়, যার নাম শুনলে বড় বড় কোম্পানি ভয়ে কাঁপে। মেঘা এবার ছুটে এসে অর্ণবের সামনে দাঁড়াল। সে অঝরে কাঁদতে লাগল। তার বিয়ের সাজ ভেঙে পড়ল। সে বলল, আমি ভুল করেছি, আমি জানতাম না তুমি এত ধনী। আমাকে আগে কেন বলনি? তাহলে তো এসব হতো না। আমাকে ক্ষমা করে দাও। সে অর্ণবের পা ধরে কাঁদতে লাগল। রানী চন্দ্রিকাও কাঁদতে শুরু করলেন। সবাই বলে উঠল, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করুন মহারাজ। কিন্তু অর্ণব ঠান্ডা দৃষ্টিতে তাকাল। তার চোখে আর কোনো অশ্রু ছিল না। সে বলল, আজ আমি সব জেনে গেছি, আর আপনারাও আমার পরিচয় জেনে গেলেন। আমি চাইনি আমার পরিচয় দিতে, আমি আসলে চেয়েছিলাম আমার সাধারণ পরিচয়টাই আপনারা জানুন। এরপর সে মেঘাকে বলতে লাগল, তুমি আমাকে ভালোবাসনি মেঘা, তুমি শুধু আমার অর্থ সম্পদের পিছনে ছিলে। আমার জীবনে অর্থলোভী মানুষের কোনো জায়গা নেই। সবাই স্তব্ধ। অর্ণব ধীরে ধীরে ভিড় থেকে সরে গেল। তার প্রতিটা পদক্ষেপে যেন এক একটি বজ্রপাতের শব্দ বাজছিল। মেঘা পেছন থেকে কাঁদতে লাগল, কিন্তু অর্ণব আর ফিরে তাকাল না। প্রিয় দর্শক, সত্যিকার ভালোবাসা কখনো টাকায় কেনা যায় না। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান।